আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, দেওরা এলাকা। তিন কাঠার একটা বাড়ি, দুই ডাবল গ্যাস সহ। এই যে বাড়িটা দেখতেছেন, কর্নারের প্লট। এই যে এদিক দিয়ে আছে বারো ফিট রোড, এদিক দিয়ে চল্লিশ feet road. Gazipur city corporation তিপ্পান্ন নং ওয়ার্ড। আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, তিন ডাবল দুই ডাবল বৈধ গ্যাস আছে। তিরিশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই যে দুই ডাবল চুলা,
ভিডিও করতেছে, মানুষ টানুষ আছে, ভিডিও ভিডিও মানুষ তো থাকবে, তারপরে একটা ইয়ে আছে না, লাইভ ভিডিও করতেছে খালি।
এই এই যে গ্যাস, এই যে লাইজার গ্যাসের,
বাড়িওয়ালা বলে জায়গায় ব্যস্ত না শুনি খালি।
এই যে বাড়িটা তিন কাঠা কর্নারের প্লট, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। ভাড়া পাচ্ছে তিরিশ হাজার টাকা। মালিক মূল্য এক কোটি তিরিশ লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি তিরিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।